Good morning Mommy Betu Time family. অনেক দিন পর তোমাদের কাছে একটা ব্লগ নিয়ে আমি চলে এসেছি। তো তোমরা কেমন আছো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। আর আমরা সবাই খুব ভালো আছি। আমার ঠাকুমা মারা গেছে, সেটা তো তোমাদের সাথে আমি আমার মিনি ব্লগে শেয়ার করেছি। যারা আমার মিনি ব্লগ দেখো তারা তো অবশ্যই জানবে। তো ঠাকুমার কাজ ভালোভাবে হয়ে গেছে। আজকে বাড়িতে একটু কীর্তন দেওয়া হবে, তো সেই কারণে এখন সব রেডি করা হচ্ছে। মা বলল আগে গিয়ে ঠাকুমার ফটোটাতে একটু ফুলের মালা পরিয়ে সুন্দর করে সাজিয়ে দিতে। তো আমি এখন তাড়াতাড়ি করে যাই, গিয়ে ফুলের মালা পরিয়ে দিই ঠাকুমাকে। দেন আস্তে আস্তে তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি।
আমি এইদিকে এসে ঠাকুমার ফটোতে ফুলের মালা পরিয়ে একদম প্রণাম করে নিচ্ছি। আর মায়ের এইদিকে ঠাকুর পুজো হয়ে গেছে। মাও দেখো কি সুন্দর করে সব ঠাকুরকে একদম ফুলের মালা পরিয়ে দিয়েছে।
এখন আমি গুনগুন বাবিনকে নিয়ে একটু ছাদে এসেছি, আর বাবিন ওইদিকে একটু দৌড়াদৌড়ি করছে। আর ওইদিকে ছাদে এখন রান্না বান্না চলছে, ভোগের রান্না এখন ওইদিকে চলছে। জামা এখন খুলিস না, স্নান করিয়ে দেবো। তো এখন তাড়াতাড়ি করে নিচে যাই, নিচে গিয়ে বাবিনকে আগে স্নান করিয়ে দিই, তবে বাবিনকে রেডি করিয়ে দিই তাড়াতাড়ি করে।
এইদিকে সব কাটাকুটিগুলো হয়ে গেছে। এই যে আলু কাটা আছে, শাক কাটা আছে, তারপর পনিরগুলো পিস পিস করে কেটে নুন হলুদ মাখিয়ে রাখা আছে। আর ওইদিকে সব রান্না বান্না চলছে। আমি বাবিনকে নিয়ে নিচে এসে বাবিনকে তাড়াতাড়ি করে স্নান করিয়ে দিয়েছি। এখন বাবিনের চুলটা আঁচড়ে দিচ্ছি। আর বাবিনকে দেখো কিছুতেই চুল আঁচড়ানো যায় না, প্রত্যেক দিন ওকে জোর জবরদস্তি করে চুল আঁচড়ে ক্রিম ট্রিম মাখাতে লাগে। তো আমি এদিকে ক্রিম মাখিয়ে একেবারে টিপটাও ওকে পরিয়ে দিচ্ছি। আর আমি আমার বরকে বলছি যে এই ছেলেকে আমি চুল কাটাবো কি করে, কারণ ছেলের যেহেতু 18 মাস হয়ে গেছে, কিছুদিনের মধ্যেই ওকে চুল কাটাতে হবে। তো ওকে সামান্য টিপ পরাতে, চুল আঁচড়াতেই এত মানে যুদ্ধ করতে লাগে আমার। আর যখন চুল কাটাবো তখন কি করব। দেখো ছেলের কাণ্ড, ছেলে এখন পাউডারগুলোকে খাচ্ছে বসে বসে।
তো আমি এইদিকে শাড়ি পরে একেবারে রেডি হয়ে গেছি, আর গুনগুন ওইদিকে বাবিনকে রেডি করাচ্ছে, বুগ্গুর পাঞ্জাবি পরছে বাবিন ওইদিকে। আর সব দাদু দিদারা মানে সব ভক্তরা আর কি চলে এসেছে। এক্ষুনি মানে একটু কিছুক্ষণ পর আর কি ভোগ লাগাবে ঠাকুরের সামনে। তো ঠাকুরকে ভোগ দিয়ে তারপর আর কি কীর্তন শুরু হবে। এই যে এইদিকে বাবিনও দাদার পাঞ্জাবি পরে একেবারে রেডি হয়ে গেছে। এটা বুগ্গুর সরস্বতী পুজোর পাঞ্জাবি। বুগ্গু এইবার যেহেতু হাতে খড়ি দিল, তাই নতুন পাঞ্জাবিটা পরে আর কি হাতে খড়ি দিয়েছে। ওই পাঞ্জাবিটাই এখন ভাই পরেছে, তাই না সোনা? আর আজকে দুই ভাইতে ম্যাচিং ম্যাচিং পরেছে। চলো তোমাদেরকে দেখাই।
এইদিকে বাবিনের কাণ্ড দেখো, একবার আমার ছোটো মাসির কোল থেকে দাদার ঠাম্মির কোলে যাচ্ছে, আবার দাদার ঠাম্মির কোল থেকে এদিক ওদিক করে বেড়াচ্ছে। জানো তো, আমরাও ছোটোবেলায় এরকমই করতাম। আমাদের বাড়িতে 3 দিন এরকম টানা কীর্তন হতো আর আমাদের খুব মজা হতো, কারণ এই 3 দিন আমরা স্কুলে যেতাম না। আর আজকে বড্ড পুরনো সব স্মৃতিগুলো মনে পড়ে গেল। আর সত্যি কথা বলতে না, খুব কষ্টও হচ্ছিল, মনে হচ্ছিল যদি আবার পুরনো সব দিনগুলো ফিরে পেতাম কতটাই না ভালো হতো। এই দেখো, বললাম না ছেলে খালি এদিক ওদিক করে বেড়াচ্ছে। একদিন জানো তো এই ড্রেসিং টেবিল দিয়ে ও পুরো উল্টে পড়ে গেছিলো, কিন্তু তাতেও আমার ছেলের কোনো লজ্জা নেই। দেখো আবার এই ড্রেসিং টেবিলের ওপর উঠে দাঁড়িয়ে নাচতে শুরু করে দিচ্ছে। যেহেতু ওখানে কীর্তন হচ্ছে ওর জন্য এটার ওপর উঠে ও নাচবে। আর এইদিকে আবার ড্রেসিং টেবিলের দিয়ে নেমে এখন রিদান দাদা আর বুগ্গু দাদার সঙ্গে এরকম দুষ্টুমি করে বেড়াচ্ছে। আবার এখান থেকে সোজা চলে গেছে যেখানে কীর্তন হচ্ছে সেখানে। এখানে এসেও কিছুক্ষণ মন ভরে ও নেচে গেল, আর সবাই ওদের কাণ্ড দেখে হেসেই যাচ্ছে। ওইদিকে দিদির ছেলে বুগ্গু ঘুমিয়ে পড়েছে, কিন্তু এইদিকে বাবিনের কাণ্ড দেখো, এখনও ঘুমায়নি। যতক্ষণ কীর্তন হচ্ছিল বাবিন পুরো জেগেছিল। এইদিকে কিন্তু হাইয়ের ওপর হাই তুলে যাচ্ছে ছেলে, কিন্তু তাও ঘুমাচ্ছে না। দেখো ও যে কত আনন্দ করছে, দেখে সত্যিই খুব ভালো লাগছে যে এইটুকুনি ছেলে কীর্তন দেখতেও ভালোবাসে এবং কীর্তন করতেও ভালোবাসে।
কৃষ্ণ প্রিয়া কি, সতী মা কি, জগন্নাথ মিশ্র পুরন্দর কি জয়, গৌর সীতানাথ কি, শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ কি, লাল কি, ভোগরাজ কি, আমাদের সকলের মঙ্গল গুরু সংকীর্তন কি জয়।
ঠাকুরের ভোগ দেওয়া হয়ে গেছে, তো এখন এক এক করে সব ভোগের থালাগুলো উপরে নিয়ে যাবে, ছাদেই যেহেতু খাওয়া দাওয়া হচ্ছে তার জন্য। আর আমাদের এরকম ভোগ দেওয়া হয়ে গেলে আমরা সবাই প্রণাম করে নিই, তাই বাবিনকেও এইদিকে প্রণাম করাতে আমি নিয়ে চলে এসেছি। ছাদে এখন সব ভক্তদের প্রসাদ পাওয়ানোর জন্য আর কি বসিয়ে দেওয়া হয়েছে, তো ভক্তরা এইদিকে সব প্রসাদ পেয়ে নিচ্ছে, আর আমার বড় এইদিকে প্রসাদটা পেয়ে নিচ্ছে, কারণ বরের আবার ডিউটি আছে তার জন্য।
ওইদিকে কীর্তন শেষ হয়ে গেছে, এখন সব ভক্তরা গিয়ে প্রসাদ পাচ্ছে। আর আমার এদিকে খুব খিদে পেয়ে গেছিলো, তাই আমি মাকে বলে এই যে ফুলকপির বড়া নিয়ে চলে এসেছি। এখন এই ফুলকপির বড়াটা খাচ্ছি। এরপর ভক্তদের খাওয়া হয়ে গেলে, মানে প্রসাদ পাওয়া হয়ে গেলে তারপর আমরা বসবো।
কীর্তন তো শেষ হয়ে গেছে আর ভক্তরাও যে যার বাড়িতে চলে গেছে, কিন্তু এই দুই ভাইয়ের কাণ্ড দেখো, বিকেলবেলায় ঘুম থেকে উঠে সব ভক্তদের মালাগুলো পরে এখন দুই ভাই নাচছে। আর আমার ছেলে তো ক্যামেরা অন করা মাত্রই একদম নাচ বন্ধ করে দিয়েছে। আর ছোটোবেলাতে আমরাও এরকম ফুলের মালা পরে কীর্তন করতে খুব ভালোবাসতাম।